আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
তো রুবেল ভাই, আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। জানলাম যে বেশ কিছু বাচ্চা নাকি আনছেন, বকনা বাচ্চা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের প্রতিবেদন দেখে থাকেন তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি সবাই ভালো আছেন। তো মাসুদ ভাই, আজকে আমার খামারে তো অ্যাকচুয়ালি বাচ্চা সবসময় হয় না, বাচ্চা লাইফ কিন্তু আমি এক বছর পর করি।
না,
কারণ অনেক অনেক পার্টি আছে আপনার বাচ্চা বিজনেস করে, বলে বাচ্চা আমরা খামারের বাচ্চা, আর একটা খামারে কিন্তু বাচ্চা হতে সময় লাগে।
হুম, সময় লাগে।
আমার খামারে কিছু বাচ্চা আমি এগুলো গাভীতে রূপান্তরিত করি। অ্যাকচুয়ালি এগুলো বিক্রি করার বাচ্চা না, এখানে অনেক হাই কোয়ালিটির বাচ্চা আমার কাছে আজকে দেখাবো। আমি একটা কাজ ধরছি বাড়ি করার জন্য, অ্যাকচুয়ালি এই জন্য এই বাচ্চাগুলো সেল করবো। অ্যাকচুয়ালি খুব ভালো মানের বকনা বাচ্চা, এই জন্য এই গাভীগুলোর বাচ্চা আপনার এখানে আছে আমেরিকান ডেয়ারির সিমেন্টের বাচ্চা আছে, ব্র্যাকের আছে, আপনার এই সরকারি সিমেন্টের আছে, এসিআই সিমেন্টের আছে। এগুলো খুব ভালো মানের বাচ্চা কালেকশন আছে। যে সকল ভাইরা বাচ্চা কিন্তু ইচ্ছুক তারা এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন এবং দেখে শুনে এসে বুঝে শুনে নিতে পারবেন।
তো বাচ্চাগুলো দেখাই।
জি
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম রুবেল ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি এই বাচ্চারা কিন্তু অ্যাকচুয়ালি খুব হাই কোয়ালিটির বাচ্চা, যারা অ্যাকচুয়ালি বাচ্চা চিনে, একদম হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার মাথা একদম ছোট এবং এটার বয়স নয় মাস।
হুম, বয়সটা কেমন এটার? নয় মাস বয়সের বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 এই দেখেন গাভীর বাচ্চার বার দেখেন, ওই দেখেন।
মাজাটা তো খুবই ভালো আসছে বাচ্চাটা, বাটগুলো তো খুবই ভালো বাচ্চাটার,
অ্যাকচুয়ালি যারা চিনে গাভীর বাচ্চা দিয়ে দেখেন ফ্রেম দেখেন এবং খাবার দাবার খায়, সুস্থ সবল বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন বাচ্চাটার, অনেক দুধের একটা গাভী হবে।
এগুলো আমরা এগুলো আমরা কিছুদিন আগে দুধ ছাড়া হয়েছে এবং খাবার দাবার খাওয়া এখন স্বাস্থ্য ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয়, এই দুটা বাচ্চা আমি একটা প্যাকেজ দেবো, প্যাকেজে নিতে পারবো।
এক এবং দুই।
জি এটা রেড ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা, দুধের পশম পশম, জি খুব হাই কোয়ালিটি বাচ্চা হবে।
তো দুই নাম্বারটা দেখাই, এটা সব রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
এটা বয়স সেম সেম বয়স।
সেম বয়সের বাচ্চা।
জি এটা কিন্তু পশম পড়লে অনেক বাচ্চা বড় হবে।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছে। বাটগুলো দেখাই একটু,
জি এই দেখেন বার দেখেন,
অনেক শক্তিশালী গরু, অনেক শক্তিশালী।
এই দেখেন বার দেখেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বাট তো খুব ভালো আসছে।
জি জি
মাথাটা দেখায় দর্শক, খুবই সুন্দর কালেকশন
অনেক এই এই এগুলো কিন্তু অনেক বড় বড় গাভী হবে ইনশাল্লাহ। রেড ফ্রিজিয়ান বাচ্চা বড় বড়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জোড়াটা কত রাখছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় এক লাখ পঁচানব্বই রাখবে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি
দরদাম করা যাবে,
জি করা যাবে, হালকা পাতলা। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো মানের বাচ্চা, এবং এগুলো কিন্তু আপনার তরকা খোরা রোগের এই এলএইচডি মানে গোটা রোগ যেটা হয় এটা ভ্যাকসিন করা হয়।
সব ভ্যাকসিন করা আছে না?
জি
তো দর্শক পরবর্তী গরুটা গুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি
পরবর্তী তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন রুবেল ভাই, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি এই এই বাচ্চাটা ভাই আমেরিকান দিদি অনেক বড় হবে।
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
বাচ্চাটার বয়স কিন্তু পাঁচ মাস এখন হয় নাই, এখন হয় নাই।
বাচ্চাটার বয়স পাঁচ মাস, দুধ ছাড়ছে,
জি দুধ দুধ আমরা আমরা বিয়ে ঘাস খাওয়াই, ঘাস খায়। এই দেখেন বাচ্চা যদি দেখেন ক্যামেরা দেখেন, দেখেন দেখছেন এই ক্যামেরা ধরেন দেখেন, দেখেন দেখছেন ক্যামেরা দেখেন, দেখেন
বললাম বললাম হুম। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাচ্চা এগুলো এগুলা গাভী হবে, পাঁচ লাখ টাকা গাভী হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চা যদি কোনো ভাই নেয়, এটা অ্যাকচুয়ালি দাম দাম শুনলে বাচ্চা নিতে পারবো না, এক লাখ বিশ হলে নিতে পারবো,
এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হলে নিতে পারবো। জি এটা দামের সাথে কালেকশন না, এগুলো এইসব জিনিস খুব রেয়ার রেয়ার বাচ্চা, এক লাখ বিশ হলে নিতে পারবো।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
আপনার কিছু লোক আছে বাচ্চা বলবে ভাই ছোট বাচ্চা না, এটা এই খালি মাছ কিনলে হবে না, বাচ্চা জাত কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, জাতমান দেখে কিনতে হবে।
জাত মানে এই বাচ্চাগুলো সবসময় হয় না, এটা অনেক বড় বড় গাভী হবে।
তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম রুবেল ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি এই বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা, আমার এগুলো ঘরের বাচ্চা, এগুলো অ্যাকচুয়ালি এই খুব হাই পার্সেন্টের বাচ্চাগুলো।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন জি জি দেখেন, এই দেখেন এগুলা এইসব বাচ্চা পাওয়া যায় না ভাই, টাকা হলে পাওয়া যায় না।
হুম
এই দেখেন
হুম এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। দুধ তো ভালো দুধের একটা গাভী হবে এটা
এগুলো অনেক বড় বড় গাভী হবে, এগুলা মায়ের রেকর্ড পঁয়ত্রিশ তিরিশ, খুব হাই হাই কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ। মাজাটাও দর্শক খুব ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় এক লাখ পঁচিশ রাখবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি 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 জি
সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা। তো পাঁচ নাম্বারটা দেখাই। তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই বাচ্চাটাও আর এইটা একদিনে বাচ্চা হয়েছিল, এইটা হয়েছিল সকালে, এটা হয়েছে বিকালে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক হাই কোয়ালিটির বাচ্চা, অ্যাকচুয়ালি এই ধরনের বাচ্চা টাকা হলে পাওয়া যায় না। দেখেন অ্যাকচুয়ালি খুবই হাই, অনেক বড় মাপের গাভী হবে, চার পাঁচ লাখ টাকার গাভী হবে।
বাটগুলো দেখাই।
দেখেন বাচ্চা খেয়াল দেখেন, আমি কিন্তু বাচ্চা কখনো ই করি না, আমার বাচ্চা সবাই নিতে পারে না, কারণ এখানে ভালো বাচ্চা সবাই দাম দিতে পারে না।
হুম,
যারা হাটে ঘাটে থেকে বাচ্চা নিয়ে বিক্রি করে তাদের বাচ্চা বিক্রি করতে পারে সত্তর হাজার আশি হাজার।
মাশাআল্লাহ।
আমাদের বাচ্চা পেটে থেকে হলে দাম পঞ্চাশ হাজার।
দামটা কেমন রাখছেন এটার?
এই দুইটার দাম একই দাম। এটা বাচ্চা যে কোনো ভাই নিলে আড়াই লাখ টাকা আমি একটু সম্মান করে দেবো।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা ভাই ব্র্যাকের হান্ড্রেড সেভেনের বাচ্চা। এটা অনেক বড়, অনেক বড় মাপের বাচ্চা ভাই, এটা অনেক বড় হয়ে গেছে, ডাবল বডির বাচ্চা হয়ে গেছে।
ব্রাকের হান্ড্রেড, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি জি, কালেকশন বলতে কি আমার ঘরের বাচ্চা কিনা।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বয়সটা রেডি,
জি জি, পা দেখেন অনেক বড়, অনেক বড় হবে।
অনেক বড় গাভী হবে না? বাটগুলো তো খুব ভালো আসছে,
এই ও বান দেখবেন, ও দেখবেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, লাগবে পাঁচ কেজি ও উলান এখন এসে আমার গায়ে বাচ্চা গেলে উলান ছাড়া বাচ্চা না।
দেখাইলাম তো উলান পালান।
দেখেন
হুম, দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় এক সাইড রাখবো।
এক লক্ষ ষাট হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা, এটা উলান দেখেন,
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
এটা দশ মাস এগারো মাস।
দশ মাস এগারো মাস, দশ এগারো মাসের বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
দামটা কেমন রাখছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় এক লাখ তিরিশ রাখবো।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে।
জি জি জি, এগুলা খাম আমার ফার্মের বাচ্চা, এগুলোর মধ্যে কোনো নাই, ভুল ত্রুটি নাই, সব রকম ভ্যাকসিনেশন করা আছে, সব কিছু করা আছে দেখেন।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এই বাচ্চাটা আপনার এসিআই বিদের বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
এসে বীজের বাচ্চা,
জি, বাচ্চা নাম্বার বলছেন, এটা কয় নাম্বার বাচ্চা?
বাচ্চা তো এটা সিরিয়ালের আট নাম্বার বাচ্চা।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর আসছে, দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অনেক হাই কোয়ালিটির বাচ্চা ভাই। এই দেখেন, এগুলা হিটে এসে দেবো, এক মাসের হিটে এসে হিটে চলে যাবে।
সিরিয়ালের আট নাম্বার বাচ্চাটার উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন। হুম, মাজাটাও তো খুব ভালো আসছে,
জি, অনেক অনেক হাই কোয়ালিটি গাভি গুলো।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ তিরিশ লাখ টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি
পরবর্তী নয় নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম,
জি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি। দেখেন মুন্ডি কাকে বলে দেখেন।
মুন্ডি বাচ্চা,
জি, মুন্ডি বাচ্চা দেখেন, আর মাথা দেখেন, কোনো সিং নেই, original pure pure hundred percent real মুন্ডি।
কোনো প্রকার শিং নাই। হুম, মাজাটাও তো অনেক ভারী,
জি দেখেন গেটআপ দেখেন,
খুবই সুন্দর। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন দেখেন
উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন।
মাথা দেখেন, কোমর শেপ দেখেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এই দেখেন মাথা দেখেন, এই বাচ্চা এইসব বাচ্চা সহজে হয় না, টাকা হলে বাচ্চা চোখ চোখ দেখান।
হুম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি
পরবর্তী দশ নাম্বার গরুটা দেখাই। দশ নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে
জি, এই বাচ্চাগুলো কিন্তু ম্যাচুইড বাচ্চা, ম্যাচুইড হয়ে গেছে।
মানে রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি জি, এটা একটা হিটা আসছিল, আমি দেখাইনি।
হিটে আসছিল দেখান নাই।
জি জি
জাতমান তো খুবই ভালো, মাজা দেখেই বোঝা যাচ্ছে অনেক দুধের গাভী হবে।
জি জি জি,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই।
এই দেখেন
উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন অনেক বড় বাচ্চা এগুলো।
হুম, এ পাশ থেকে দর্শক দেখাই, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। রেডি বাচ্চা না?
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয়, আসলে এইগুলো গাভী অলরেডি হয়ে গেছে, এগুলো এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি,
তো পরবর্তী এগারো নম্বর বাচ্চাটা দেখাই। এগারো নম্বর বাচ্চাটা দর্শক দেখতে,
এই একটা বাচ্চা অ্যাকচুয়ালি এই বাচ্চাটা অনেক হাই কোয়ালিটির বাচ্চা, এই জন্য বাচ্চা সচরাচর মেলে না,
উলান পালানো তো খুব ভালো, বাটগুলো।
অনেক বড় হবে গাভী হবে এগুলা, পাঁচ ছ লাখ টাকার গাভী হবে ফার্স্ট একটা সময়। আর মায়ের রেকর্ড চল্লিশ লিটার।
মা রেকর্ড ছিল চল্লিশ লিটার, অনেক দুধের গাভী ছিল।
জি দেখেন গাভী ও ওরে দেখেন না, ও ওর দেখেন না, ও আনতে দেখেন না, এখন দেখেন না, দেখেন না।
হুম, উলান পালান খুবই ভালো। বয়সটা কেমন এটার?
এটা এই বারো মাস কাছাকাছি হয়ে গেছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় দাম বলতে পারবো না, এক লাখ পঁচাশি পড়বে।
এত দাম?
এটা ভাই দাম তো গাভীর অনেক বাচ্চা অনেক বড় না, এটা গাভী অলরেডি হয়ে গেছে গা। এটা মনে করেন যে এক মাসের মধ্যে হিটে আসবে, বাচ্চা হলে এইগুলা বাচ্চা আট মাসের প্রেগনেন্ট হলে দাম চার লাখ টাকা।
আচ্ছা আচ্ছা। তো পরবর্তী সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম।
এটা অলরেডি সর্বশেষ না, এটার পরে আমি দুইটা বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার জগতে এত বড় বাচ্চা দেখে নাই কেউ, দাঁত হয় নাই, বাচ্চার দাম সাক্ষাৎ দেবো, অনেক বড় বাচ্চা। এটা এটা প্রেগনেন্ট হয়েছে, এটা এক মাস এখনো পুরো হয় নাই, এটা বীজ দিছি পঁচিশ ছাব্বিশ দিন আশা করি বীজও কনসিভ করবে।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? বীজ দিচ্ছেন।
অনেক বড় বকনা, এটা তো ছয় সাত মাস এমনি হয়ে গেছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আমরা সাক্ষাতে বলবো।
সাক্ষাতে।
হ্যাঁ, এক মাসের প্যাকেট হয়ে গেছে এটা। দেখেন আর শেপ দেখেন, এটা ব্র্যাকের বাচ্চা, অনেক বড় মাপের গাভী হবে, অনেক বড় মাপের গাভী।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
জি
পরবর্তী তেরো নাম্বার একটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে রুবেল ভাই, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
ভাই, এই বাচ্চাগুলো অনেক বড় মাপের বাচ্চা। অ্যাকচুয়ালি এগুলা গাভী হবে, দুইটা গাভী হবে, আশা করি দশ লক্ষ টাকা গাভী হবে বাচ্চা হলে, অনেক বড় মাপের গাভী হবে।
দুইটা সেম কোয়ালিটি বাচ্চা দেখাবেন না?
জি, সেম কোয়ালিটির বাচ্চা। জি জি, এগুলো আমি মানে অনেক বড় বাজেটের বাচ্চা, রেডি বাচ্চা।
রেডি বাচ্চা।
এগুলো মানে হিটে আসলো, হিট দেখাইনি, এখনো দাঁত হয় নাই, বাচ্চার বয়স একদম কম।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বাচ্চা, মাশাআল্লাহ। বাটগুলো একটু দেখাই।
দেখেন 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 বার দেখেন ভাই, এগুলো আমি গাভী বানাতে চাইছিলাম।
হুম, বাটগুলো তো অনেক ভালো আসছে।
অ্যাকচুয়ালি আমরা যারা গাভী ক্রয় বিক্রি করি তারা অ্যাকচুয়ালি পারে না।
হুম,
এই আমার ঘাসের সাম্রাজ্য দেখেন,
দর্শক অনেক ঘাস, অনেক ঘাস, চারিদিক দিয়ে ঘাস।
আমরা দেখেন ঘাস।
তো দুইটার দাম একসাথে বলবেন?
জি জি জি
তো পরবর্তীটা দেখাই।
দেখেন বাচ্চা কাকে বলে, দেখেন এই যে বাচ্চা দেখেন কাকে বলে, বাচ্চা শেপ দেখতে শেপ,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, খুবই হাই কোয়ালিটি,
বাচ্চাগুলো টাকা হলে তো পা মিলে যাবে না।
সবসময় পাওয়া যায় না এই ধরনের বাচ্চা
এ এগুলো আমেরিকান, এটার মায়ের ছয়চল্লিশ লিটার দুধের গাভীর বাচ্চা।
মাশাআল্লাহ।
এই দুধের আইবি দেখেন, এখন নিচে বসেন,
এখনই দুধের ভ্যান দেখা যাচ্ছে, দেখেন দর্শক,
বসেন নিচে বসেন, আইবি দেখলেন আইবি আর আইবি।
এখনই দুধের ভ্যান চলে আসছে। বাটগুলো দেখাই একটু,
এই চামড়াগুলো দেখান, এই দেখেন চামড়াগুলো পাতলা দেখছেন।
বাটগুলো দেখাই।
বার আর কি দেখবেন, এটা বার তো অ্যাকচুয়ালি গাভী হয়ে গেছে দেখছেন।
হুম, খুবই ভালো। এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন। জোড়া দামটা কেমন রাখছেন?
এই জোড়া যদি কোনো ভাই না চার লাখ ষাট পড়বো।
চার লক্ষ ষাট।
জি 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 এগুলো অ্যাকচুয়ালি গাভীর দামের বাচ্চা, এগুলো এখন তো দুইটা কিলো চার লাখ ষাট দেওয়া, বাচ্চারা একটা ফ্রি থাকবে,
হুম,
এটা বাচ্চা হওয়ার পরে একটা ফ্রি থাকবে।
একটা ফ্রি থাকবে।
জি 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 দুইটা চার লাখ দিয়ে কিনবো, বাচ্চা হওয়ার পরে একটা ফ্রি থাকবে।
দশ
অনেক ভাইরা আমরা ওই যে অনেক ভাইরা আমরা উল্টা পাল্টা কমেন্টস করে থাকবো যে বাচ্চা গুলা কি হয়েছে এগুলা, কিন্তু ভাই এই বাচ্চা পাওয়াটা খুব রিয়াল ব্যাপার, রিয়াল এইসব বাচ্চা সবসময় হয় না,
সবসময় পাওয়া যায় না।
সবসময় পাওয়া যায় না। এই বাচ্চাগুলো আমাদের হাতে তৈরি করা বাচ্চা, অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলো আমরা কষ্ট করে লালন পালন করে থাকি, কিন্তু এই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি যারা নিবে, এখন দুইটা বাচ্চা চার লাখ ষাট নিবে, বাচ্চা হলে একটা দাম চার লাখ পাঁচ লাখ টাকা, একটা ফি থাকবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
এটা এই খামারটা মানিকগঞ্জ সদর উপজেলায় বারাইবিঘা গ্রামে অবস্থিত। যে ভাই সকল ভাইরা খুলনা, পাবনা, বগুড়া থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন আমি বারাইবিঘা বাস স্ট্যান্ড নামবো, একদম আমাদের ফার্মে চলে আসবেন। আর যে সকল ভাড়া চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী আসবেন, তারা ঢাকা গাবতলী এসে বারাইবিঘা বাস স্ট্যান্ডে আসবেন। ঢাকা ঢাকা গাবতলী এসে বলবেন যে শুক্তারা সার্ভিসের কাউন্টার কোনটা, ওই শুক্তারা সার্ভিসের কাউন্টারে এসে বলবেন আমি বারাইবিঘা বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের ফার্মে চলে আসবেন। এবং এই ফার্মটা ঢাকার দিকে একদম কাছে, ঢাকা মানিকগঞ্জ একদম পাশাপাশি, ঢাকা থেকে তিরিশ চল্লিশ মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তো
আর অ্যাকচুয়ালি এই গাভী দুটো আমি বলি বা একটু একটু বলি, এই গাভী দুটো কিন্তু টাকা দিয়ে কিন্তু হবে না, এটি একদম মানে রেয়ার জিনিস। এই রেয়ার রেয়ার জিনিস এগুলো খুব সবসময় কম পাওয়া যায়। এই বাচ্চা যেটা মনে করেন যে গাভী হবে ফার্স্ট ল্যাকটেশনে, এটা গাভী থেকে পঞ্চাশ লিটার ষাট লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি জি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।